একটি ছোট ছেলে স্কুল থেকে বাড়ি ফিরল। তার হাতে ছিল শিক্ষিকার দেওয়া একটি চিঠি। সে চিঠিটি মায়ের হাতে দিয়ে বলল, শিক্ষিকা আমাকে এটি দিয়েছেন এবং বলেছেন এটি কেবলমাত্র তোমাকে দিতে। মা চিঠিটি খুললেন এবং পড়তে পড়তে তার চোখের জল এসে গেল। তিনি উচ্চস্বরে চিঠিটি পড়তে লাগলেন। আপনার ছেলে একজন অসাধারণ প্রতিভাবান ছাত্র। এই স্কুল তার জন্য খুব ছোট এবং এখানে এমন শিক্ষক নেই যারা তাকে সঠিকভাবে শিক্ষিত করতে পারবেন। অনুগ্রহ করে তাকে আপনি নিজেই পড়ান। বহু বছর পর যখন তার মা আর এই পৃথিবীতে নেই, সে মায়ের পুরনো জিনিসপত্র ঘাঁটছিল। হঠাৎ সে একটি পুরনো কাঠের ড্রয়ার খুলে সেই চিঠিটি খুঁজে পেল। সে চিঠিটি খুলে পড়তে লাগলো। আপনার ছেলে মানসিকভাবে দুর্বল, আমরা তাকে আর আমাদের স্কুলে রাখতে পারছি না। তাকে বিদ্যালয় থেকে বহিষ্কার করা হলো। সেই ছোট্ট ছেলে যে আজ একজন বিখ্যাত বিজ্ঞানী ও আবিষ্কারক, সেদিন নিজের ডায়েরিতে লিখল, থমাস এ এডিসন ছিল একজন মানসিকভাবে দুর্বল শিশু, কিন্তু তার মা তাকে যুগের সর্বশ্রেষ্ঠ প্রতিভাবান ব্যক্তিতে পরিণত করেছিলেন।